ঠাকুর, যুগনায়ক যুগ অবতার শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, শান্তিমা এবং সত্যভামা মাতার প্রতি শতকোটি প্রণাম। আজকের আসরে যারা উপস্থিত আছেন সমস্ত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ মাতৃমণ্ডলী, সমস্ত যথাস্থানে প্রণাম জানিয়ে আমার বক্তব্য আরম্ভ করছি। আমি অ্যাকচুয়ালি এই এক স্থানে দাঁড়িয়ে আলোচনা করার মতো স্পর্ধা রাখি না, যদি আমাকে পরিচালক মশাই ডেকেছেন দুই একটা কথা বলবো মাত্র।
হরি বল।
শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরকে আমরা কেন মানব, কেন আমরা পূজা করব, সেই বিষয়বস্তুর উপরে কিছু কথা বলবো। পূর্ববর্তী বক্তা বলে গেলেন যে যাকে উদ্ধার করে সে তার ঈশ্বর। কথাটা সম্পূর্ণ সত্য এবং বিজ্ঞানসম্মত। আমি কাকে ভালোবাসবো? যে আমাকে আমার নিজের জীবন, নিজের পরিবার, নিজের সমাজ, নিজের দেশ কে যে আগে বাড়ায় নেবে, নিশ্চয়ই সে আমার ভগবান হবে। এই ক্ষেত্রে পরিলক্ষিত করলে দেখা যায় ঊনবিংশ শতাব্দীতে যে নবজাগরণ আসে, সে নবজাগরণে যে ইউরোপীয় কান্ট্রিতে যদি আমরা দেখি, সমস্ত কান্ট্রি বা দেশের একটা নবজাগরণ সৃষ্টি হয়েছিল সব জাতির কে নিয়ে, কিন্তু ভারতবর্ষ যা কি সমগ্র জাতিকে নিয়ে নবজাগরণ সৃষ্টি হয় নাই। তখন যে নবজাগরণটা সৃষ্টি হয়েছিল সেই নবজাগরণটা ছিল মুষ্টিমেয় কয়েকজনের জন্য, যেটা কি সিংহভাগ লোক যখন নিম্ন বা অস্পৃশ্য জাতি বলে পরিগণিত যারা ছিল, যা অস্পৃশ্য বা নমশূদ্র, চাড়াল ইত্যাদি নামে খ্যাত ছিল, তাদের জন্য কিছু উপকারে আসে নাই। তখনকার জাগরণের নেতৃত্ব নিয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দেবেন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায় ইত্যাদি, শিবনাথ শাস্ত্রী। কিন্তু ওনারা যে নবজাগরণ এনেছিলেন সেই জাগরণে মুষ্টিমেয় কিছু লোকের জন্য ছিল, সমগ্র জাতির জন্য ছিল না। ওনারা তখন একটা ব্রাহ্ম ধর্মের নূতন সংস্কারের জন্য লেগেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, রাজা রামমোহন, দেবেন্দ্রনাথ ঠাকুর নিশ্চয়ই আমাদের কাছে পূজ্য, কিন্তু আমাদের যে সিংহভাগ জাতির জন্য মোটেই কার্যকারীতে আসে নাই। কেমন যে ওনারা যেমন ঈশ্বরসাগর বিদ্যাসাগর মশাইয়ের কথা যদি আলোচনা করা যায়, তখনকার দিনের যে সংস্কৃত কলেজের উনি প্রিন্সিপাল ছিলেন, ঠিক সেই সময় আমাদের ব্রিটিশ ইন্ডিয়া ব্রিটিশ গভর্নমেন্ট চেয়েছিলেন সমগ্র জাতির উন্নতির জন্য, বিদ্যা শিক্ষার জন্য। কিন্তু উনি মন্তব্য করেছিলেন যে না, সবার বিদ্যা শিক্ষার আবশ্যকতা নাই। কেমন উনি একটা থিওরি আবিষ্কার করেন যে যেমন জল উঁচু থেকে ছেড়ে দিলে নিচে যতদূর জল পড়ে সে সবাই সিক্ত হয়ে যায়, ঠিক উঁচু জাতি শিক্ষা করলে সমস্ত জাতি শিক্ষাপ্রাপ্ত হয়ে যাবে, বুঝে যাবে। কিন্তু এটা কি ঠিক বা সত্য কি? মোটেই নয়। উনি মানে খালি দশ পার্সেন্ট লোকের জন্য এটা করেছিলেন, আর নিচু জাতি যদি বিদ্যা শিক্ষা প্রাপ্ত হয় তবে উঁচু জাতির সম্মানানি হবে, এরকম একটা মন্তব্য করেছিলেন। রাজা রামমোহন রায় উনি সতীদাহ প্রথা উচ্ছেদ করেছিলেন, কিন্তু সেটাও ছিল সেই টেন পার্সেন্টের জন্য। সতীদাহ প্রথা কিন্তু আমাদের ভিতরে কারোর ভিতরে ছিল না। ওনারা যে নিয়মটা ওই সময় সমাজপতি হিসেবে করেছিলেন তানাদের ছিল, তানাদের জন্য একমাত্র পর্যবেসিত ছিল। কিন্তু পক্ষান্তরে দেখা যায় যে আমরা সবাই তাতে ভুক্তভোগী হই এবং সব থেকে বড় অস্ত্র হিসাবে ওরা প্রয়োগ করেছিল। আপনারা সবাই জেনে থাকেন যে একটা জাতিকে বা একটা কমিউনিটিকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করতে একটা জিনিসের আবশ্যকতা হয়, সেটা হচ্ছে বিদ্যা। সেই বিদ্যাকে সম্পূর্ণভাবে কেড়ে নিয়েছিলেন এই উচ্চবর্ণ লোকেরা, যাদেরকে আমরা ব্রাহ্ম সমাজ বা ব্রাহ্মণ বলে আখ্যায়িত করি বা উচ্চবর্ণ বলে আখ্যায়িত করি। উচ্চবর্ণের যে ক্যাটাগরিতে যারা ছিল তারা সবাই মিশে এই কাজটা করেছিলেন। এখানে আরেকটা কথা আমরা দেখতে পাই, তানারও যে সে একত্রিতভাবে ছিল তা মোটেই নাই। ওনাদের ভিতরেও মানে ভাগ ভাগ ছিলেন, যে সমস্ত যত বোস ঘোষ ইত্যাদি জানারা ছিলেন, আমরা যে উচ্চবর্ণ হিসেবে ধরি, প্রকৃত কথাটা তা মোটেই নয়। ওনাদের ভিতরে উঁচু নিচু সিস্টেম ছিল। এই ক্ষেত্রে দেখা যায় মুষ্টিমেয় ফাইভ মানে পাঁচ পার্সেন্ট লোকের জন্য ওনারা কাজ করেছিলেন। ঠিক তার ভিতরে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উনি কিন্তু বলেছিলেন, যদি সমগ্র জাতির শিক্ষার অধিকার দেয়া না হয় তবে অদূর ভবিষ্যতে এই সমাজ বা এই হিন্দু সমাজ কখনো প্রতিষ্ঠা লাভ করতে পারবেন না। ইহা সত্ত্বেও উনি কেন বলেছিলেন? ঠিক সেই সময় আমাদের এই উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দিরকে ওনাকে কিন্তু ঢুকতে দেয়া হয় নাই। উনি নিচে জাতের ব্রাহ্মণ ছিলেন, ওনাকে ঢুকতে দেয়া হয় নাই। ওনারা জগন্নাথ মন্দিরে কিছু মুষ্টিমেয় তারা নির্ণয় করেছিল কারা জগন্নাথ মন্দিরে ঢুকতে পারবে কারা নয়। আপনারাও জেনে থাকেন যে আমাদের ভারতবর্ষের পূর্বতন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দকেও ঢুকতে দেয়া হয় নাই। যাক, সে কথাই যাচ্ছি না। ঠিক এমতো অবস্থায় আমাদের এই সিংহভাগ জাতিকে পুনরুদ্ধার করার জন্য একমাত্র নেমে আসলেন, সে হচ্ছে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এবং শ্রী শ্রী গুরুচাঁদ মানে হরিচাঁদ ঠাকুর। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর শিক্ষা আন্দোলনের উপরে যে কার্য করেছেন আপনারা সবাই জ্ঞাত আছেন। তার সব তার সত্ত্বেও দু একটা কথা বলছি যে উনি যখন দেখলেন আমাদের এই নিষ্পেষিত সমাজ একমাত্র উদ্ধারের কারণ সেটা হলো বিদ্যা শিক্ষা, তাই উনি বিদ্যা শিক্ষার উপরে সম্পূর্ণ ফোকাস করলেন এবং আমাদের এই জাতিকে কিন্তু বিদ্যা শিক্ষা আগে কি করে যাবে তার জন্য প্রবুদ্ধ করলেন। উনি প্রথমেই এই নিচু জাতির জন্য স্কুল বা বিদ্যালয় খোলার আবশ্যকতা মনে করলেন। প্রায় পনেরোশো এবং তার উপরে প্রায় দু হাজারের ও বেশি স্কুল উনি প্রতিষ্ঠা করছিলেন নিজ চেষ্টায় মিট সাহেবের সাহায্য নিয়ে, যা কি এর আগে কোনো নিদর্শন আমাদের ইতিহাসে পাওয়া যায় না যে এই নিচু জাতির জন্য বিদ্যা শিক্ষার জন্য কোনো মহাপুরুষ এগিয়ে এসেছিলেন। তাই যে আমাদের জন্য এই কাজটা করেছিলেন, যার জন্য আজকে আমরা এই সমাজে প্রতিষ্ঠিত হতে পেরেছি, আজকে আমরা এইখানে সবাই একত্রিত হয়ে বসতে পেরেছি। আজকে আমাদের জাতির ভিতরে বড় বড় আইএএস অফিসার, ওএস অফিসার সব রকমই আছে, একমাত্র তানারই মানে ভূমিকার জন্য। ইহার ফলে এই আমাদের ভারতবর্ষে দেখা যায় যে এই বিদ্যাসাগর কিছু উন্নতি ঘটার পরে এনারই ফসলস্বরূপ আপনারা সবাই জানেন যে আসলেন যে ডক্টর বি আর আম্বেদকর, যে কি সংবিধান সভায় গণপরিষদে নির্বাচিত হয়েছিলেন। এর কারণে এর জন্য কর্তৃত্ব ছিল আমাদের যোগেন্দ্রনাথ যোগেন্দ্রনাথ মণ্ডল, যাকে কি আমরা অনেকেই বর্তমান সুদ্ধা জানি না। যোগেন্দ্রনাথ মণ্ডল ছিলেন গুরুচাঁদ ঠাকুরের ফসল, আর গুরুচাঁদ ঠাকুরের ফসল যোগেন্দ্রনাথ মণ্ডল এবং যোগেন্দ্রনাথ মণ্ডলের ফসল ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। এই বি আর আম্বেদকরকে সবাই আমরা কিছুটা জানি, কিছুটা, সম্পূর্ণ নয়। যে বি আর আম্বেদকরের জন্য আমরা আজকে এখানে বসতে পেরেছি, সংবিধানে অধিকার পেয়েছি, শিক্ষার অধিকার পেয়েছি, সেই শিক্ষার অধিকার পাওয়ার ফলে আমরা একটু উন্নত হতে পেরেছি। আজকে আমাদের কি নেই, আমাদের সবই আছে, তা সত্ত্বেও আমাদের একটা সামাজিক স্বীকৃতি, যেটা আমরা নিচু তলার মানুষ, নিচু কাস্ট, আমাদের সবার পিঠে একটা নম্বর দেওয়া হয়েছে যে আমরা ছোট জাত বা নিচু জাত। কিন্তু এখানে একজন মানে ভাগবত পাঠককে আমি প্রশ্ন করেছিলাম, চারজন লোক সেখানটায় বসেছিলাম, আমি হঠাৎ ওনাকে জিজ্ঞেস করলাম, এখানে আমরা চারটে লোক বসে আছি, একজন এম এ পাস, একজন বিএ পাস, একজন ম্যাট্রিক পাস, একজন লেখাপড়া জানে না, এর ভিতরে আপনি ক্লাসিফিকেশন আমাকে করে দিন যে এর ভিতরে কে উচ্চ জাতি, কে মিডিয়াম বা মধ্য জাতি, কে নিম্ন জাতি, আপনি আমাকে একটু প্লিজ বলে দেবেন কি? কিন্তু উনি কিন্তু সে সময় আমাকে উত্তরটা দেন নাই। উত্তরটা দিলে কি হতো সেটা আলাদা কথা, কিভাবে উনি নির্ণয় করতো। আমি কিন্তু তিনটে মানে পাশের কথা বলেছি। এবার এ তো হতে পারতো এম এ পাস যে সে কিন্তু নিচু তলার মানুষ, আর যে মোটে পড়ে নাই সে উঁচু তলার মানুষ। বর্তমান সামাজিক অনুষ্ঠানে মানে কার্যক্রম অনুসারে। গীতার কথা যদি আমরা উল্লেখ করা যায়, মানে উল্লেখ করি, জন্ম জায়ত শূদ্র কর্মগুণ বিভাব সুবিভাজন, যদি তা হয়, কিন্তু আমাদের সমাজ সেভাবে চলছে কি নয়। ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হচ্ছে, শূদ্র ছেলে শূদ্র হচ্ছে। ডক্টর আম্বেদকর তখনকার পৃথিবীর শ্রেষ্ঠ পাঁচজন পণ্ডিতের ভিতরে একজন থাকা সত্ত্বেও উনি কোনোদিন কিন্তু ব্রাহ্মণ হতে পারেন নাই। তাহলে এখানে আমরা ওই কথাকে বিশ্বাস করব, মূল্য দেব, না এই কথাকে মূল্য দেব? এটাই একটা দ্বন্দ্বের বিষয়। যদি জন্মজায়েতেই সবকিছু হতে পারে, তাহলে ডক্টর আম্বেদকর তাহলে ব্রাহ্মণ হতে পারলো না কেন? এখানে একটা প্রশ্ন চিহ্ন এসে আমাদের সামনে দেখা দেয়। আর যদি একজন ব্রাহ্মণের ছেলে সে কিছু পড়তে পারে না, তা সত্ত্বেও তাকে ব্রাহ্মণ বলা হবে, এটা কি করে হলো? তাহলে ওই শ্লোককে আমরা কতটুকু প্রাধান্য দেব কিংবা কতটুকু আমরা মান্যতা দেব, এটা আজকে বিচারের বিষয় আছে। প্রকৃত কথাটা ঠিকই ছিল যে কর্মগুণে বিভাজন হওয়া উচিত ছিল, কিন্তু দেখতে গেলে তা বর্তমান কখনো হচ্ছে না। যাক, সে কথায় আমি যাচ্ছি না। আমরা আসবো হরিচাঁদ এবং গুরুচাঁদ ঠাকুরের আদর্শে। যে গুরুচাঁদ ঠাকুর আমাদেরকে এই সমাজে আগে নেয়ার জন্য সম্পূর্ণ প্রচেষ্টা করেছে, তখন সম্পূর্ণ বাধা সত্ত্বেও অনেক সংগ্রামের মাধ্যমে আমাদেরকে এই স্থানে পৌঁছে দিয়েছে। কিন্তু বর্তমান আমাদের কর্তব্য কি? আমাদের কর্তব্য এই, যার থেকে আমরা পেয়েছি, যার ফসল অনুসারে আমরা আছি, তাকে আমাদের স্মরণ করা। স্মরণ কি করে করব? না খালি এখানে বসে এটুকু কথা বলে স্মরণ করলে স্মরণ হয় না। ওনার যে মুখ্য উদ্দেশ্য ছিল বিদ্যা শিক্ষা। আমাদের জাতিকে উপরে উঠতে গেলে বিদ্যা শিক্ষার আবশ্যক আছে, কিন্তু আমাদের আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট কিংবা স্টেট গভর্নমেন্ট এত কিছু সুবিধা দেয়া সত্ত্বেও আমাদের ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে তো, আমাদের ছেলে মেয়ে উচ্চশিক্ষা প্রাপ্ত হচ্ছে তো, এই প্রশ্নটা, এই প্রশ্নের উত্তর যদি আমরা নিজেকে নিজে জিজ্ঞাসা করি, প্রত্যেক বাবা মা যেখানে যারা আছেন তাদের এই প্রশ্নটা নিজেকে নিজে প্রশ্ন করা উচিত, আমাদের ছেলে উচ্চশিক্ষা শিক্ষিত হচ্ছে তো, আমাদের মেয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছে তো, এই কথাটা আমাদের নিহাতি আবশ্যকতা আছে। যদি সেই কথার প্রাধান্য আমরা দিই, যদি আমাদের কমিউনিটিকে আগে বাড়াতে চাই, তাহলে আমাদের নিজের ছেলে মেয়েকে বিদ্যা শিক্ষা আগে উন্নত করতে হবে। যদি তা না করি, গুরুচাঁদ ঠাকুরকে কথায় কথায় মানি কিন্তু কার্যে মানি না, এটাই মানে এখানে পর্যবেসিত হয়। তাই আমার অনুরোধ সবাইকে বলবো, সবকিছুর মূলে বিদ্যা শিক্ষার আবশ্যকতা আছে। যদি বিদ্যা আছে তবে ভক্তি আছে, যদি ভক্তি আছে তবে আমরা তার অনুসরণ করব এবং নিশ্চয়ই প্রাপ্ত হব, এতে কোনো সন্দেহ নেই। একটা জ্ঞানী ভক্ত এবং একজন অজ্ঞানী ভক্ত, এখানেও পার্থক্য আছে। জ্ঞানী ভক্তর নিহাতি আবশ্যক, সে জেনে বুঝে সায়েন্টিফিক কারণ দর্শায়।
আমার বিচারে। কেন যদি হরিচাঁদ এবং গুরুচাঁদকে আমরা মানে কোন দিকে মানবো, যে তার কথাগুলো আমরা মানবো। যখন কথাগুলো মানবো তার সাথে বিশ্বাস করব, বিশ্বাস থেকে আসবে ভক্তি, ভক্তি থেকে তাকে আমরা ভগবান বলে মানবো এবং পূজা করব। তাই যদি হয়, মূল উদ্দেশ্য গুরুচাঁদের যেটা ছিল বিদ্যা শিক্ষা, সেদিকে আমরা মোটেই পিছু পা কখনো হব না। এইটাই নিজে নিজেকে প্রতিজ্ঞা করতে হবে যে আমাদের ছেলে মেয়ে কখনো যেন অজ্ঞান হয়ে না থাকে। দেখেন আমরা যেখানে বর্তমান বসবাস করছি, এই স্থানীয় লোকেদের এখানে এরা কেউ কিন্তু বিদ্যা শিক্ষা করতো না, এরা জানতো না। কিন্তু আজকে যদি একটা স্ট্যাটিস্টিক্স দেখেন, আমরা কত উন্নত ছিলাম, সেই উন্নতর যে ধারাটা ছিল সেই হিসেবে আরো উন্নত হওয়া উচিত ছিল, কিন্তু সেই ধারাটা কিন্তু আমাদের কোথায় একটা বাধাপ্রাপ্ত হয়েছে। যারা কখনো লেখাপড়া করে নাই তারা কিন্তু একটা উচ্চ শিখরে পৌঁছেছে, সেটুকু আমাদের দেখা উচিত। এখানের কমিউনিটি যারা আছে সবাই আমরা ভাই ভাই একসাথে মিশে দেখবো, বিভেদ করব না, সবই ঠিক আছে। কিন্তু মূল যে জায়গাটা, যে জায়গাটা কি যে আমরা গুরুচাঁদ ঠাকুরকে যে মানি, সেই মানা কথাটাকে সবাই একটু প্রাধান্য দেন, এইটাই আমার বিশেষ অনুরোধ। আজকে সরকার সব সাহায্য করছে, এর মানে তো এই নয় আমার ছেলেটা কোথায় যাচ্ছে, কখন স্কুলে যাচ্ছে কিংবা না, এটুকু করে আমার দায়িত্ব স্কুলে পাঠালাম, এটুকু কি নয়। আমি প্রত্যেক এসএমসি মিটিং এ, আমি সিআরসি সিআরসি জেনে থাকবেন, প্রত্যেক মিটিং এ যখন যাই একটাই কথা বলি, এসএমসি কমিটি বা সমস্ত অভিভাবকের কর্তব্য, আপনারা সব দিন তার বাচ্চা ঘরে গেলে জিজ্ঞেস করবেন আজকে কোন টিচার কি পড়িয়েছে, কি করেছে, কি লিখেছিস রে বাবা কিংবা মা কি লিখেছিস, সেটা আমাকে দেখা। যদি আপনি লেখাপড়া জানেন তাও জানতে চাবেন, যদি না জানেন তাও জানতে চাবেন। যখন জানতে চাবেন বাচ্চাটা জানবে আমার বাবা কিংবা মা আমাকে তদারক করছে। যদি বাচ্চাকে পড়ানো হয় নাই, স্কুল টিচারকে জিজ্ঞাসা করেন, এসএমসি কমিটি কথা উঠান, আজকে এই তারিখে এই সময় পড়ানো হয় নাই কেন, হেডমাস্টারকে জিজ্ঞাসা করেন। আপনারা এখানে আছেন পড়ানোর জন্য, আমাদের বাচ্চা ডেভেলপ করার জন্য। যদি আমাদের বাচ্চাকে কিছু পড়ান নাই কেন, কারণটা জানতে পারে কি? ওনারা উত্তর দিতে বাধ্য, কেন দেবে না? আপনাদের ভিতরে একটা কমিটি তৈরি করা হয়েছে যার মাধ্যমে আপনারা সবকিছু জানতে চাইতে পারেন। সেই অনুসারে সবাই সজাগ থাকা উচিত। আমাদের বাচ্চা কি করে আগে বাড়বে, এই বাড়ার জন্য আমাদের সম্পূর্ণ চেষ্টা করা উচিত। যদি আমরা চেষ্টা করি তবে আমরা গুরুচাঁদ ঠাকুরকে মানি, যদি আমরা চেষ্টা করছি না আমরা মোটেই মানি না। মুখে মানলে কিন্তু মানা হয় না, কার্য করে মানতে হয়। কার্য করে মানতে গেলে এটা আমাদের নিহাতি আবশ্যক। তাই আজকে সবাইকে অনুরোধ করব যে আমাদের নিজেদের বাচ্চা কাচ্চা কি করে আগে বাড়বে, অনেক আগে যাবে, সেটুকু আমাদের চেষ্টা থাকবে। কখনো মনে ভাববেন না মেয়েটাকে আগে কেন বাড়াবো, না, মেয়েটাকে আগে বাড়ানো উচিত। একটা মেয়ে যদি শিক্ষিত হয়, মেয়ে হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মে ভবিষ্যতের মা, একটা মা যদি শিক্ষিত হয় সেই পরিবার শিক্ষিত হয়, একটা বাবা শিক্ষিত হলে কিন্তু পরিবার শিক্ষিত হয় না। কারণ বাবা বাইরের কাজে ন্যস্ত থাকেন, মারা অধিকাংশ ঘরের কাজে নিয়োজিত থাকেন। যদি বা চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্য করেন, তা সত্ত্বেও অধিকাংশ সময় ঘরের কাজে নিয়োজিত থাকেন। মা হচ্ছে বাচ্চার প্রথম গুরু বা প্রথম টিচার। মা যদি শিক্ষিত থাকে তবে সেই পরিবার, সেই বাচ্চা কাচ্চা আগে নিশ্চয়ই বাড়তে পারে। আমাদের সবার কর্তব্য হবে যে মেয়েকে আগে বাড়ানো, ছেলেকেও আগে বাড়ানো, সমান তালে। আমরা কখনো বিভেদ করব না যে ছেলে এটা মেয়ে, একে পিছিয়ে রাখতে হবে, ওকে আগে রাখতে হবে, কখনো না। গুরুচাঁদ ঠাকুর শেষে একথাও বলেছেন, জীবনের অগ্রভাগে প্রয়োজন তাই ধন চাই, বিদ্যা চাই, রাজকার্য চাই। রাজকার্য দরকার, রাজকার্য যার নাই, যে রাজ ক্ষমতায় অধিকারী হতে পারে না, সে নিজের কমিউনিটি বা জাতিকে আগে বাড়াতে পারে না। তার রাজকার্যের সাথে সেটাও আমাদের চাই। তার কাজে প্রথমেই দরকার বিদ্যা শিক্ষা। যদি আপনি বিদ্যাপ্রাপ্ত হচ্ছেন না, আপনার বাচ্চা হচ্ছে না, আমাদের বাচ্চা হচ্ছে না, আমরা নিশ্চয়ই আগে কখনো বাড়তে পারবো না। তাই সবাইকে বিনীত অনুরোধ অনুরোধ করব। আরেকটা কথা আছে, এই পে ব্যাক টু সোসাইটি, আজকে যাদের জন্য আমরা পেয়েছি, সেই হরিচাঁদ, সেই গুরুচাঁদ, সেই যোগেন মণ্ডল, সেই বি আর আম্বেদকর, যাদের কারণে আজকে আমরা এত বড় অধিকার পেলাম, বিদ্যা শিক্ষার অধিকার থেকে সম্পূর্ণ অধিকার পাওয়া সত্ত্বেও আজকে আমরা তাদের কথা ভুলতে বসেছি। আজকে আমরা জজ হয়েছি, ব্যারিস্টার হয়েছি, মিনিস্টার হয়েছি, সবকিছু হয়েছি, কালেক্টর হয়েছি, তা সত্ত্বেও তাদের কথা আমরা ভুলতে বসেছি। এটা নিশ্চিত ঠিক কি? একটুও না। নিজের বিবেককে যদি প্রশ্ন করা হয় যে এই কথাটা ভুলে যাচ্ছি, আজকে আমি উচ্চ চেয়ার পেয়েছি, আমার জাতির কথা ভুলেছি, এটা মোটেই যুক্তি নয়, ঠিক নয়, অনুচিত। পে ব্যাক টু সোসাইটি যে কথাটা আছে, সমাজের জন্য কিছু দাও, সমাজ থেকে আমি কিছু পেয়েছি, আমার নিশ্চয়ই কর্তব্য আছে সমাজকে কিছু ফেরানোর। সেই কথাটা সবাইকে মনে রাখতে হবে। আমি সমাজ থেকে পেয়েছি, আমি সমাজে কিছু দেব। পশু এবং মানুষের ভিতরে কতটুকু পার্থক্য আছে? পশু খালি নিজের জন্য করে, তার কোনো সমাজ নেই, কারোর জন্য করে না। মানুষ কি করে? মানুষের একটা সমাজ আছে, মানুষ নিজে বাঁচা বাড়ার সাথে নিজের পড়োশি, নিজের সমাজ, নিজের দেশ, নিজের কমিউনিটিকে বাঁচায়, একেই মানুষ বলে। মানুষের আর একটা আখ্যায়িত কি? মানুষ মান আর হুশ মানুষ। মানুষের একটা নির্দিষ্ট ক্যারেক্টার, সমস্ত পশু পক্ষীর যেমন একটা যে কোনো জিনিস পৃথিবীতে সবার একটা ক্যারেক্টার আছে, বৈশিষ্ট্য আছে, নিজস্ব বৈশিষ্ট্য। আগুনের বৈশিষ্ট্য হচ্ছে উত্তাপ দেয়া, আলো দেয়া। জলের বৈশিষ্ট্য আছে নিচে যাওয়া, নিম্নগামী হওয়া এবং শৈত্যলতা প্রদান করা। সেরকম মানুষের একটা বৈশিষ্ট্য আছে নিজে উন্নত হওয়ার সাথে সাথে নিজের সমাজ, নিজের দেশকে আগে বাড়ানো। এটা যদি না হয় আমরা মানুষ নামে আখ্যায়িত নয়। এই কারণে আমাদের সবাই কর্তব্য নিজে বাচ্চা বাড়ার সাথে সাথে, নিজের পরিবারকে ডেভেলপ করার সাথে সাথে আমার সমাজ, আমার কমিউনিটি, আমার দেশ আগে বাড়ান। দেশ মাতৃকার ভক্ত হন, কিন্তু তার আগে নিজের পরিবার, নিজের সমাজ, নিজের কমিউনিটি দেখেন। এই ক্ষেত্রে গুরুচাঁদ ঠাকুর যে আদর্শটা দিয়েছিলেন, সেই আদর্শে আমরা সবাই অনুপ্রাণিত হয়ে আমরা সবাই আজকে আগে বাড়বো, যে আমাদের ছেলে মেয়েকে বিদ্যা শিক্ষায় আগে বাড়াবো এবং আমাদের এই ধর্মকে সম্পূর্ণ রক্ষা রক্ষা করতে চেষ্টা করব। আপনার খালি ভাববেন না যে হরিচাঁদ এবং গুরুচাঁদ খালি নমশূদ্র কুলের ভগবান, একটু নয়। পৃথিবীর মানচিত্র দেখুন, খালি কি ব্রাহ্মণ কি পৃথিবীর সবাই কি ব্রাহ্মণ নয়, সবাই কি উঁচু জাতি নয়। তবে একথা সত্য যে পৃথিবীর অন্য অন্য দেশে এরকম কাস্ট সিস্টেম সবার ভিতরে নয়। তবে আপনি যে কোনো ধর্মের ভিতরে যান, কিছু কিছু সিস্টেম আছেই। তা সত্ত্বেও ভারতবর্ষে যে সিস্টেমটা আছে, এই সিস্টেম অন্য কোনো দেশে আপনি পরিলক্ষিত করতে পারবেন না। ভারতে প্রথমত চার ক্যাটেগরি করা হয়, ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র। এই শূদ্রকে আবার কয়েক হাজার ভাগে বিভক্ত করে দেওয়া হয়। কারণ এটা একটা যুক্তি ছিল এই, যেটা সিংহভাগ জাতি, এই জাতি যদি কখনো একত্রিত হতে পারে তবে তাদের কোনো শাসন বা কিছু চলবে না, তাদের প্রাধান্য চলবে না। তাই এদেরকে হাজার হাজার ভাগে বিভক্ত করেছে। আমি শূদ্র, উনিও শূদ্র, ইনিও শূদ্র, আমাদের চিন্তনের এক জায়গার ক্ষমতা মানে এক জায়গায় আসার ক্ষমতা নাই। ইনি হাড়ি, মেথর, মুচি, ডম, তাঁতি, তেলি, আমাদের এক জায়গায় হওয়ার কোনো কায়দা নাই। কেন করেছিল? এই জাতি যদি সম্পূর্ণ একত্রিত হতে পারে তবে এরাই এক সময় রাজকার্য করবে, এরা এক সময় আমাদের উদ্দেশ্যে প্রাধান্য বিচার করবে। তাই এদেরকে খণ্ড অতি খণ্ড করা হয়। সবাই বলে ইংরেজ ডিভাইডেড অ্যান্ড রুল পলিসি করেছে, বিলকুল নয়। ইংরেজ ডিভাইডেড অ্যান্ড রুল পলিসি শিখেছে আমাদের এই ভারতবর্ষ থেকে। ডিভাইড করো, শাসন করো, মানে রুল করো, এই কথাটা শিখেছে আমাদের এই ভারতবর্ষ থেকে। যা হোক, তা সত্ত্বেও আমাদের সবাই ভাবা উচিত যে আমরা একত্রিত, আমরা এক, আমরা হাড়ি হই, মুচি হই, ডম হই, তেলি হই, যাবি হই, আমরা সব এক। এই কথা যখন মনে রাখবেন তখন দেখবেন আর কোনো বিভেদ সৃষ্টি হবে না, তখনই আপনারা সব একসাথে আমরা আগে বাড়তে পারবো। এবং সর্বোপরি আবার বলে যাই যে আমরা সমাজের জন্য কিছু কাজ করব। সমাজের জন্য কাজ করতে গেলে নিজের পরিবারকে উন্নত বাড়ার সাথে সাথে নিজের কমিউনিটি, নিজের জাতি, নিজের ধর্মকে বজায় রেখে আমরা নিশ্চিত আগে বাড়বো, তাতে কোনো সন্দেহ নেই। আর এখানে কোনো বিভেদ আমরা নিশ্চয়ই করে রাখবো না। ব্যক্তি বিশেষে বিভেদ হতে পারে, কিন্তু কমিউনিটি যখন আসবো তখন কখনো বিভেদ হবো না। এই কথাটাকে স্মরণ রাখা উচিত। আমরা সবাই এখানে ভাই ভাই, সব এখানে যত এসসি এসটি যা কিছু আছে না কেন সবাই আমরা ভাই ভাই, সবাই, এমনকি যে উঁচু জাত আছে তারাও ভাই ভাই, যদি তারা আমাদেরকে মেনে নেয় তবে আমরা সবাই ভাই ভাই। কিন্তু যদি না মেনে নিলে আমাদের কিছু করার নেই, দরকারও নেই। আমরা সবাই ভাই ভাই আছি, কিন্তু সমাজের উন্নতি করার সাথে সাথে আমরা আগে বাড়বো। এই কথাকে সবাই আমরা মনে রাখবো এবং গুরুচাঁদ এবং হরিচাঁদ ঠাকুরকে সম্পূর্ণ মান্যতা দিয়ে আমরা আগে বাড়বো বলে আমি আশা রাখছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ। যদি কিছু ভুল হয় মার্জনা করবেন।